হরে কৃষ্ণ। তখন প্রায় ভোর 5:30। আমরা আমাদের গোবর্ধন পরিক্রমা শুরু করি। সেদিন ছিল দ্বাদশী, তাই আমরা উদ্ধবকুণ্ডে পালন করার কথা ভেবেছি। ভোরের কুসুম সরোবর দর্শন করুন।
Hare
Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna,
Krishna Krishna,
Krishna Krishna,
Hare Hare,
Hare Hare,
Hare Rama,
Hare Rama,
Hare Rama,
Hare Rama,
Rama Rama,
Rama Rama,
Hare Hare,
Hare Hare.
পরিক্রমার পথে অনেক মন্দির পড়েছিল। শুরুতে আমাদের মধ্যে ওই রকম ডিটারমাইন্ড ছিল না যে আমরা পায়ে হেঁটে সম্পূর্ণ পরিক্রমা করব। মানসী গঙ্গা, নীল গাই, আর পথিমধ্যেই একটু পর পর বিভিন্ন মন্দির এবং কুণ্ড পড়ছিল। হ্যাঁ, যা বলছিলাম, আমরা গুরুকৃষ্ণের নাম স্মরণ করে আমাদের পরিক্রমা শুরু করি এবং আমরা চিন্তা করি যতদূর পারি হেঁটে যাব এবং তারপরে গাড়িতে করে পরিক্রমা সম্পূর্ণ করব। সম্পূর্ণ গিরিরাজ প্রায় 21 কিলোমিটার জুড়ে রয়েছে। এর আগেও আমরা গিরিরাজ পরিক্রমা করেছি, কিন্তু সেটা গাড়িতে করে। গিরিরাজ দর্শন করুন। শ্রীকৃষ্ণের সময় থেকে বর্তমান পর্যন্ত অনেক কিছুই অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু তিনটা জিনিস এখনও বর্তমান রয়েছে। সেগুলো হচ্ছে যমুনা, গিরিরাজ এবং বৃন্দাবনের ধুলি। গিরিরাজ এর আগে আরও বেশি দৃশ্যমান ছিল। গিরিরাজ প্রতিদিন তিলে তিলে করে মাটির নিচে চলে যাচ্ছে, কারণ গিরিরাজের ওপর পুলস্ত্য ঋষির অভিশাপ ছিল। তাই আগামী কিছু প্রজন্ম পরে গিরিরাজ আর দর্শন করা যাবে না, শুধু চিহ্নিত করা যাবে এখানে গিরিরাজ ছিলেন। এই ব্রজবাসীরা দণ্ডবত পরিক্রমা করছিলেন। আসলে বৃন্দাবন ধাম এত বেশি অপ্রাকৃত, আর কখন যে আমাদের টাইম চলে যাচ্ছিল আমরা বুঝতেই পারিনি। তখন দেখি সকাল 9টা বাজে এবং আমরা প্রায় 15 কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি। আমার শ্বশুর শাশুড়ি অনেকবার করে বলছিলেন জীবনে এরকম সুযোগ হয় বা না হয়, তাই আমাদের পরিক্রমাটা সম্পূর্ণ করা উচিত। এদিকে আমরা শর্টকাট রাস্তা অবলম্বন করতে গিয়ে দেখি শচীনন্দন স্বামী মহারাজ ক্লাস দিচ্ছিলেন ভক্তদের মাঝে। আমরা মহারাজের ক্লাস শ্রবণ করি এবং তারপর আস্তে আস্তে চলে যাই উদ্ধবকুণ্ডের দিকে। বেলা যত বাড়ছিল হাঁটার স্পিড তত কমছিল। পথিমধ্যে বহুবার বিশ্রাম নেওয়া হয়েছে, যে কারণে আমাদের সময় দ্বিগুণ লেগে গিয়েছে। যাই হোক, শ্যামকুণ্ড রাধাকুণ্ড হয়ে আমরা আমাদের পরিক্রমা সম্পূর্ণ করি। আপনারা কারা কারা গোবর্ধন পরিক্রমা করেছেন জানাবেন। হরে কৃষ্ণ।